আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার একুরিয়ামের মাছ নিয়ে আজকেও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রতি সপ্তাহে একটি ভিডিও দিব, আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন আমার মাছগুলো, আমি যখন প্রথমে একুরিয়ামটা শুরু করি তখন আমার প্রায় অনেকগুলো মাছ মারা যায় বিভিন্ন ধাপে ধাপে বিভিন্নভাবে। মাছগুলো টিকিয়ে রাখার জন্য আমি যেখানে যত ধরনের বুদ্ধি পরামর্শ পেয়েছি সেই পরামর্শগুলো অ্যাপ্লাই করি। পরবর্তীতে একটা পর্যায়ে মনে হলো যে হয়তোবা এক একটা এক এক রকমের মাছ দেখে আমার এই সমস্যা হচ্ছে, কিন্তু বিভিন্ন জায়গায় পরামর্শ নেওয়ার পর আমি আবার নতুন করে শুরু করি যে আমার যা আছে, যেভাবে যা আছে আমি সবগুলো এইভাবেই রাখবো। আমি আমার পছন্দ, যেখানে যখন যে মাছটা আমার পছন্দ হয় সেই মাছটা আমি কেনার চেষ্টা করি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার বিভিন্ন কালারফুল যে মাছগুলো, এগুলো আমার কাছে দেখতে বেশি ভালো লাগে। যেমন এখানে একই প্রজাতির মাছ আমার কাছে আছে চারটি। যেমন এখানে যে পিঙ্ক কালার, এখানে আর একটা দেখতেছেন গ্রিন, একদম খুব সুন্দর একটা কালার। ঠিক এটার মধ্যে আরও একটা মাছ আছে, সেটা হচ্ছে ওই যে পিছনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে অরেঞ্জ কালার। এই যে এখানে আরও দুইটা কালার আছে, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে ব্লু কালার। একই প্রজাতির চারটা মাছ আমার কাছে খুব বেশি ভালো লাগে। এই যে চারটি কালার, এখানে তিনটি আর আরেকটি আছে যেটা ভিতরে চলে গেছে। এই যে এখানে এই চারটি কালার একসাথে আপনারা দেখতে পাচ্ছেন। এই কালারগুলো আমার কাছে বেশি ভালো লাগে। আমি চিন্তা করেছি পরবর্তীতে যদি সম্ভব হয় আমি সবগুলা আরও দুই একটা কালার যদি বাকি থাকে সেই কালারগুলো আমি অ্যাডজাস্ট করার চেষ্টা করবো এদের সাথে রাখার। আর এখানে এই মাছটা আছে, এখানে দেখেন অনেকটা রূপচাঁদা মাছের মতো দেখতে, যে পিছনে সাদা সাদা ডোরা কাটা দাগ। এই মাছটা খুবই সুন্দর। এবং আমি যে একুরিয়ামটা সাজিয়েছি এখানে খুব সুন্দর একটা স্টোন ব্যবহার করেছি, অনেক বড়। যদিও আমার একুরিয়ামের সাথে এটা আমার কাছে মনে হচ্ছে যে একুরিয়াম হিসাবে এটা একটু বেশি হয়ে যায়, বেশি বড় হয়ে যায়। এখানে দেখেন কয়েকটা হাঁস, সৌন্দর্য মানে একুরিয়ামটা সুন্দর দেখার জন্য কয়েকটা হাঁস বসিয়েছি। এগুলো কিন্তু গ্লাসের। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার ভিতরে হচ্ছে এগুলো সব কাচের, এটার ভিতরে হচ্ছে বিভিন্ন কালারের রং দেওয়া। এটা আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি।
এখানে কিছু ন্যাচারাল ঘাস আছে ওই কর্নারে, এই ঘাসগুলো রেখেছি হচ্ছে যদি মাছের তো দুই বেলা খাবার দিয়ে থাকি আমরা, যদি খাবারের বাইরেও খিদা লাগে তখন যাতে খেতে পারে। পাতাগুলো কিন্তু আরও অনেক বড় ছিল, সে পাতাগুলো কিন্তু খেয়ে ওরা ছোট ছোট করে ফেলছে। আমার একুরিয়ামটা যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।